অবাক করা এই পৃথিবীতে সব কিছুই যারা বিজ্ঞান দিয়ে বুঝতে চেষ্টা করেন, বিচার করতে চেষ্টা করেন, তাদের কাছে অনেক কিছুই গোলকধাঁধায় থেকে যায়। কেননা পৃথিবীতে এমন অনেক আশ্চর্য ঘটনা ঘটে কিংবা এমন অনেক অবাক করার স্থান আছে যেগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখন পর্যন্ত খুঁজে পাওয়া সম্ভব হয়নি। তবুও কোনো না কোনোভাবে একটা যুক্তি তৈরি হয়েছে এসব অজানা বিষয়ে। তেমনি এক আশ্চর্য গুহা, যা মানুষ খেকো গুহা নামে পরিচিত। মানুষ কিংবা যে কোনো জীব আজ পর্যন্ত যেখান থেকে জীবিত ফিরে আসতে পারেনি। শুনে অবিশ্বাস্য মনে হলেও হাজারো অবাক করা বিস্ময়ের মতো এও এক বিস্ময় হয়ে রয়ে গেছে আজও মানুষের কাছে। সম্প্রতি আমেরিকার গণমাধ্যম এমন এক গুহার কথা প্রকাশ করেছেন মিডিয়ায়। মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোতে ঘটে এমন ঘটনা। শিকাগো শহরের দক্ষিণ পূর্বে একটি উপকূলীয় এলাকায় নাথান নামের ছয় বছর বয়সী এক বালকের এ অদৃশ্য হবার ঘটনা ঘটে। ঘুরতে গিয়ে সবার চোখের সামনেই গর্তে তলিয়ে যায় নাথান। স্থানীয়দের ভাষ্যমতে নাথানের তলিয়ে যাওয়ার জায়গায় পূর্বে কোনো গর্ত ছিল না। তবে সেখানে যাবার পর দেখা যায় প্রায় এগারো মিটার গভীর একটি গর্ত সৃষ্টি হয়েছে। পরে অবশ্য উদ্ধারকারী দল এসে অনেক চেষ্টার পরে নাথানকে গর্ত থেকে উদ্ধার করতে সম্ভব হয়। এগারো মিটার সেই গর্তটি কিছুদিন পর আপনা থেকেই আবার অদৃশ্য হয়ে যায় বলে জানা গেছে। সাগর উপকূলে হঠাৎ এ ধরনের আশ্চর্য ঘটনা এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলেনি। পুরো মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে চলছে হইচই। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নৃতত্ত্ববিদদের মধ্যে আলোড়ন সৃষ্টি করা এ ঘটনার নানা রকম ব্যাখ্যা দেবার চেষ্টা হলেও কোনোটিও এখন পর্যন্ত নির্ভরযোগ্য বলে ধরা যায়নি। রহস্যজনক এ গর্তের কিনারা না করতে পেরে নৃতাত্ত্বিকবিদদের ঘুম অনেকটা হারাম হয়ে গিয়েছে। উপকূলীয় মাউন্ট বাল্ডির এ বালিয়াড়িতে এ ধরনের আরও অনেক গর্তের সৃষ্টি হয়েছে। এ গর্তগুলোর বৈশিষ্ট্য হচ্ছে একদিনের মধ্যে গর্তগুলো বুজে যায় এবং আরও নতুন গর্ত সৃষ্টি হয়। এদিকে পরিস্থিতি মোকাবেলায় কর্তৃপক্ষ পুরো এলাকায় মানুষের যাতায়াতের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। বিজ্ঞানীরা অবশ্য বলছে এগুলো আসলে চোরাবালি, তবে ভেজা চোরাবালির সাথে এর বৈশিষ্ট্য অনেকটা আলাদা। তারা বলছে মানুষের তৈরি বালিয়াড়িতে হঠাৎ করে এ ধরনের গর্ত তৈরি হতে পারে, যা যে কোনো জিনিসকে নিজের ভেতরে টেনে নিতে পারে। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।